বৃষ্টির গতি বেড়েছে, বইছে ঝড়ো বাতাস। একটা মেয়ের ছায়া বুকে কিছু একটা আঁকড়ে ধরে প্রাণপণে দৌড়াচ্ছে। দূরের আকাশে ভেসে উঠল বিজলির আঁকাবাঁকা রেখা। রাস্তায় জমে থাকা পানিতে পা পড়তেই ছলাৎ করে শব্দ ভেসে এলো। মেয়েটা দৌড়ে পালাতে পালাতে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেল, হুমড়ি খেয়ে পড়ল দুজন দুদিকে।
উফ বাবারে, দেখে চলতে পারেন না, চোখের মাথা খাইছেন নাকি?
মেয়েটা অন্ধকারে মাটিতে তার বাক্স খুঁজতে লাগলো। এক পর্যায়ে তার হাতে পড়ল একটা ঘড়ি। ঘড়ির কিছুটা পাশে এসে তার বাক্সটাও পেল। বাক্স আর ঘড়িটা নিয়ে এসে উঠে দাঁড়ালো। পাশ ফিরে তাকালো মেয়েটা। অন্ধকারে সে লোকটির অবয়ব ছাড়া সে কিছুই বুঝতে পারছিল না। মনে মনে তাকে দুঃখিত বলেই মেয়েটা আবার দৌড় লাগালো তার অজানা গন্তব্যে। ছেলেটা কাদা থেকে উঠে দাঁড়ায়। কিছুটা দূরে তার ছাতা পড়ে আছে। ছি, কি বিচ্ছিরি অবস্থা হয়ে গেল। এই ঝড় বৃষ্টির রাতে বেরোনোই তার উচিত হয়নি। আর ওই আগন্তুকটিই বা কেমন, তাকে একবার সরিও বলল না। লোকটি হাতের কাদা ঝেড়ে দূরে পড়ে থাকা তার ছাতাটা উঠায়। পরক্ষণে সে অনুভব করল তার হাতে কিছু একটা অনুপস্থিত। কবজির নিচের দিকটা স্পর্শ করতে সে আঁতকে উঠল। তার শখের হাত ঘড়িটি নেই। তানিয়া তার হাতের লাইটারটা দিয়ে ভাঙা মোমবাতিটি জ্বালিয়ে দিল। টেবিলে সে মোমবাতি রাখতেই পাশ থেকে সাবিনা বলে উঠল,
আরে, কানিজ মেয়েটা ওভাবে পড়ে আছে কেন?
তানিয়া ও দিথি তার কথা অনুসারে সেদিকে তাকাতেই কানিজকে অবচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। ঘরে হুলস্থুল বেঁধে যায়। দিথি সাবিনা দুজনে মিলে কানিজকে ওঠানোর চেষ্টা করে। আওয়াজ শুনে ঘরে আসে কাজের মেয়ে শেফালি। পরিস্থিতি দেখে সে দিথিকে টেবিল থেকে পানি এনে দেয়।
দিথি পানি ছিটিয়ে কানিজের জ্ঞান ফিরায়।
আমি কে? আমি এখানে কি করছি?
তানিয়ার নির্দেশ দেয় কানিজকে তুলে বিছানায় বসাতে। দিথি কানিজকে নিয়ে বিছানায় বসে বলল,
এসব এসব কি হচ্ছে আপু? মুস্কান বক্সটা নিয়ে উধাও হয়ে গেল, কানিজ আপু অজ্ঞান। আমি তো কিছু বুঝতে পারছি না।
গেম খেলা হয়েছে আমাদের সাথে।
গেম? কিসের গেম? কেডা খেলছে?
তান্ত্রিক খেলেছে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য।
মানে? আর আসলে কানিজ থেকে হঠাৎ মুস্কান হয়ে গেল কিভাবে?
মুস্কানি আসলে নূপুরের পুনর্জন্ম। আমরা যাতে মুস্কানকে সন্দেহ না করি এজন্য কানিজকে বশে এনে ওর দিকে সন্দেহের তীর ফেলানোর চেষ্টা চলছিল, কিন্তু তারা সফল হয়নি। বোকা ভূত।
মানে?
সেদিন যখন সাবিনার শরীর থেকে আমি কালো ধোঁয়াটা তাড়ালাম, সেটা কিন্তু ঘর থেকে বের হয়ে যায়নি, সেটা সবার অগোচরে গিয়ে কানিজের শরীরে প্রবেশ করেছিল। তোমরা কেউ না দেখলেও আমি বিষয়টা ঠিকই লক্ষ্য করেছি। পরবর্তীতে আজ সকালে যখন দিথি জ্ঞান হারায়, তার কিছুক্ষণ পর যখন কানিজ ফোনে জোরে জোরে কথা বলছিল, তখনই বুঝে যাই কানিজ আসলে আমাদের জন্য তৈরি করা একটা ফাঁদ, যাতে আমাদের মনোযোগ কানিজের উপরই থাকে আর মুস্কান এই সুযোগে বক্স নিয়ে পালিয়ে যায়।
কিন্তু লাভ তো ওদেরই হলো, বক্সটা ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে, কিন্তু এটা আসল না, নকল। কি দিথি, কি বলেছিলাম তখন মনে আছে? শোনো, নূপুর আমাদের মাঝেই আছে, তবে সেটা কে তা আমি সম্পূর্ণ নিশ্চিত না। তুমি একটা কাজ করো, আসল বক্সটা রেখে দাও, আমি অন্য একটা নকল বক্স নিয়ে ওদের সামনে রাখব। যদি যায় তো নকলটা যাবে, আসলটা তো সেফ থাকবে।
নূপুর কি ছদ্মবেশী আছে?
হ্যাঁ, দুজনের মধ্যেই যে কোনো একজন। তাই আমি আসল বক্সটা নেওয়ার রিস্ক নিচ্ছি না। তাড়াতাড়ি চলো, ওরা অপেক্ষা করছে।
এই তাইলে কথা, এই জন্যই তো বলি আসল বক্স যাওয়ার পরও তোমরা এত স্বাভাবিক কেন? ভালোই চাল দিয়েছ, চোর নিজেই ডাকাতি হয়ে গেছে।
বাই the way, নকল বক্সটায় কি ছিল?
নকল চাই? ওইটায় আছে এক মজার জিনিস।
ঝুম বৃষ্টি মাথায় নিয়ে আঙ্গিনায় এসে থামল মুস্কান। সে হাঁপাচ্ছে। কিছুক্ষণ পর তার মাথার পাশে উদয় হলো হুনুফা।
কী রে, তোর এতক্ষণ সময় লাগে? আমরা কখন থেকে তোর অপেক্ষায় আছি, আয়।
মুস্কানকে নিয়ে হুনুফা বারান্দায় উঠল। বারান্দার একদিকে দাঁড়ানো তান্ত্রিক এগিয়ে আসলো তাদের দিকে।
গায়ে এত কাদা লেগে আছে কেন? রাস্তায় পড়ে গিয়েছিলে?
না, মানে মানে অন্ধকারে খানাখন্দে পা পড়ে গিয়েছিল।
হনুফা, তোকে আমি বলেছিলাম না মুস্কানকে সাথে নিয়ে আসতে? আগেই চলে আসলি কেন?
ওর কোনো দোষ নেই, আমি ওকে আগে এসে আপনাকে খবর দিতে বলেছিলাম। এই যে বাক্সটা।
তান্ত্রিক বাক্সটা গ্রহণ করে তার থেকে কাদামাটি সরাতে লাগলো।
ভিতরে গিয়ে কাপড় বদলে ফেলো। হনুফা, ওকে পরিষ্কার কাপড় দে।
জনাব, ঘরে তো মেয়ে মানুষের কাপড় নেই।
কেন? কাপড় তো থাকার কথা, ওর আগের কাপড়গুলো দে।
ওগুলো তো 7 বছরের পুরনো, পোকামাকড়ের আক্রমণে ওগুলো নষ্ট হয়ে গেছে।
যা, যেখান থেকে পারিস পরিষ্কার শুকনো কাপড় নিয়ে আয়। মুস্কান, ঘরে তোমার জন্য খাবার রাখা আছে, গিয়ে খেয়ে নাও।
হুনুফা আকাশে উঠে কোনো একদিকে চলে যায়। মুস্কান ঘরের দিকে পা বাড়াতে গিয়ে হঠাৎ থেমে যায়। তার মন চাইছে এখানে দাঁড়িয়ে সেই বক্সটা দেখতে। এদিকে তান্ত্রিককে বক্সটা খুলতে খুব বেগ পেতে হচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করার পর এক পর্যায়ে বাক্সের ঢাকনাটার লক তিনি খুলতে পারেন। তিনি হাসি মুখে একবার মুস্কানের দিকে তাকিয়েই আবার বক্সের দিকে তাকান। এক ঝটকায় ঢাকনা খুলে ফেলেন। মুহূর্তে কিছু তেলাপোকা বেরিয়ে আসে সেই বক্স থেকে। মুস্কান হতভম্ব। বক্সে তো এমন কিছু থাকার কথা ছিল না। তান্ত্রিক বাক্সটা আবার তোলেন। সব পোকামাকড় ঝেড়ে পাগলের মতো বক্সটার ভেতরে সে আংটিটি খুঁজতে থাকেন। কিন্তু না, আংটি নেই। পোকামাকড় ছাড়া আর কিছুই নেই সেখানে। রাগে ক্ষোভে তান্ত্রিক ছুঁড়ে ফেলল বক্সটাকে।
ধোঁকা, ধোঁকা দিয়েছে আমাদেরকে।
মুস্কান ভয় পেয়ে ঘরে চলে যায়।
হয়েছে, এখন তোমরা সবাই ঘরে যাও, রাত অনেক হয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো গিয়ে। ঝড় বৃষ্টির রাত, কারেন্টটাও মনে হয় আর আসবে না।
তানিয়ার কথায় সবাই সম্মতি জানায়। এমনিতেও ঝড় বৃষ্টির দিনে গ্রামেগঞ্জে কারেন্ট গেলে আর আসতে চায় না, তার উপরে এভাবে অযথা সময় কাটালে কোনো লাভও হবে না। কানিজ এখন অনেকটাই স্বাভাবিক। তার পাশে বসা দিথি উঠে দাঁড়ায়।
আপু, তোমরা থাকো, আমি শেফালিকে বলছি এখানে আমাদের খাবারগুলো দিয়ে দিতে, নাইলে এই অন্ধকারে দুই জায়গায় যাওয়া আসা অনেক ঝামেলার।
আচ্ছা যাও।
দিথি চলে যায়। তানিয়া গিয়ে দিথির জায়গায় বসে। কানিজকে বলতে থাকে তার হুঁশ না থাকা অবস্থায় কি কি হয়েছিল, কিভাবে তাকে সেই বোকা ভূত বশে আনলো। সবাই যেন গল্পের দ্বিতীয় আসরে বসল। তখনই হঠাৎ বড় কোনো জিনিস ধপ করে পড়ার আওয়াজ হলো।
কি হলো? কেউ কি পড়ে গেছে?
মনে হয়।
মোমবাতিটা নাও তো।
তানিয়া, কানিজ, সাবিনা মোমবাতি হাতে বারান্দায় আসলো। তখনই তারা দেখতে পেল কিছু দূরে দিদির অচেতন দেহ পড়ে আছে। তানিয়া দ্রুত ছুটে গেল সেদিকে, বাকিরাও গেল পিছু পিছু।
দিথি, এই দিথি, কি হলো তোমার? দিথি!
শেফালি, শেফালি পানি নিয়ে আয়।
তানিয়ার হাতে তরল কিছু ঠেকল। সে সাবিনাকে বলল মোমবাতিটা আরো কাছে আনতে। মোমবাতির আলোয় দৃশ্যমান হয় দিথির পুরো মুখচ্ছবি।
এ কি, ওর নাক দিয়ে তো রক্ত বের হচ্ছে।
একের পর এক ফাইল চেক করেই চলেছে রিয়াদ, কিন্তু 1996 সালের তেমন কোনো কেস কিংবা ঘটনা সম্পর্কে সে এখনও জানতে পারেনি। হাতের ফাইলটা রেখে পাশে থাকা শেষ ফাইলটা নিল সে। এইটাই যদি কিছু না থাকে আবার ব্যর্থতা ঘিরে ধরবে তাকে। ফাইলটা খুলেই প্রথম পৃষ্ঠায় চোখ রাখল। 3 people died in an accident, বিড়বিড় করে পড়ল রিয়াদ। পরে দুটো পৃষ্ঠা উল্টিয়ে মূল অংশ পড়া শুরু করল রিয়াদ। 1996 সালের 26শে ডিসেম্বর, দিনটা ছিল বৃহস্পতিবার। নীলগিরি জঙ্গলের রাস্তাটায় পাওয়া গিয়েছে এক পোড়া গাড়ি। তার ভেতরে 3টি লাশ। গাড়ির অবস্থান ও পারিপার্শ্বিক অবস্থা বলছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়েছে। গাড়িটির খোঁজ দিয়েছেন রহমত আলী, জুনিয়র টিচার, আনন্দমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়। রিয়াদ পৃষ্ঠা উল্টায়। কাগজের এক কোণে অ্যাক্সিডেন্ট স্পটের সাদা কালো ছবি।
কাগজের এই অংশে লেখা রাস্তায় একাংশ জুড়ে পোড়া লম্বা দাগ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে গাড়ির তেলের ট্যাঙ্কার ফুটো হয়ে তেল বেয়ে পড়েছিল। পরবর্তীতে অ্যাক্সিডেন্টের কারণে গাড়িতে আগুন লেগে যায়। সেই তেলের দাগেও আগুন ছড়িয়ে পড়ে। গাড়ি থেকে পাওয়া তিনটি লাশের পোস্টমর্টেম রিপোর্ট রিয়াদ খুঁজে পেল পরবর্তী পৃষ্ঠায়। দুইজন মেয়ে, একজন ছেলে। তাদের শরীর পুড়ে কঙ্কাল হয়ে গিয়েছিল। মেয়ে দুটোর মধ্যে একজন হয়তো প্রেগন্যান্ট ছিল। তার মেরুদণ্ডের হাড়ের অবস্থান এ বিষয়ে ইঙ্গিত দিলেও গাড়িতে কোনো ছোট বাচ্চার পোড়া কঙ্কাল মেলেনি। ওয়াও, রহস্যময় কেস। পরবর্তী পৃষ্ঠা উল্টালেও তেমন আকর্ষণীয় কিছু পায়নি রিয়াদ। রিয়াদ ফাইলটি এক পর্যায়ে বন্ধ করে দেয়। টেবিলে রাখে অন করা টর্চ। নীলগিরি জঙ্গলে এটাই ছিল প্রথম কেস এবং তারপর সরাসরি রাহাতের খুন। দুটোই আবার বেশ রহস্যজনক। রাহাত 1996-এর কেস ফাইল চুরি করেছিল এবং পরবর্তীতেও ও হয়তো সেই রাস্তা দিয়ে কিংবা সেই বাড়ি সম্পর্কে এমন কিছু জানতে পেরেছিল যা সবার সামনে আসলে বৃদ্ধের ক্ষতি হতো, তাই সে রাহাতকে সরিয়ে দিয়েছে। সেই বাড়িতে কালো জাদুর সামগ্রী পাওয়া গেছে, একই সাথে পাওয়া গেছে গোপন কুঠুরি। বৃদ্ধ শুধু রাহাতকে মেরেই ক্ষান্ত হয়নি, সে রাহাতের মাথা নিজের কালো জাদুর জন্য নিজের কাছে সংরক্ষণ করেছে। আমি নিশ্চিত ওটা বৃদ্ধ না, ছদ্মবেশী কেউ। নাইলে এইভাবে নিলয়ের চোখে ধুলো দিয়ে দৌড়ে পালানো, it's totally impossible. আমাকে সে বাড়ির উপর নজর রাখতে হবে। কোনো না কোনো সময় সে বৃদ্ধ নিশ্চয়ই বাড়িতে ডু মারবে। ও রাহাতকে মেরেছে, ওকে তো এত সহজে আমি ছাড়ব না, কিছুতেই না। চোরচক বাজার, চারপাশে কোলাহল। লোকজন সবজি থেকে মুদি দোকানে নানান জিনিস কিনতে ব্যস্ত। কেউ ব্যস্ত সবজি দামাদামিতে। বাজারের একপাশে অটো স্ট্যান্ড, সেখানে কিছু অটো দাঁড়িয়ে আছে। কিছু অটো যাত্রী নামাচ্ছে, আবার কিছু অটো যাত্রী নিয়ে চলে যাচ্ছে। মুস্কান সতর্ক, তার পরিচিতি এখন এই পাণ্ডবদের নিকট পরিষ্কার। তাকে সাবধানে চলতে হবে। সামনেই কিছু দূরে রাশেদদের দোকান, কিন্তু সেটা আজ বন্ধ। রাশেদ দোকান খোলেনি। মুস্কান নজর সরিয়ে এদিক সেদিক দেখতে লাগলো। রাশেদ হয়তো দোকান দেরিতে খোলে। রাশেদকে দেখতে পেলেই মুস্কান তার হাতে বিষ মিশানো সুই তার দিকে ছুঁড়ে মারবে। এইভাবে সে একে একে বাকিদের মেরে ফেললে দিতি ভয় পাবে, তখন সে আর তার দিকে এগোনোর সাহস করতে পারবে না।
হঠাৎ এক ছেলে পড়ল তার নজরে। গায়ে সুঠামদেহি গঠন যেন সকল ছেলেদের থেকে তাকে আলাদা করেছে। ছেলেটা ঠিক তার পাশের সবজি দোকানের সামনেই দাঁড়ালো।
এই যে ভাই, কুমড়া কি তাজা নাকি?
হ্যাঁ ভাইজান, আজ সকালেই ক্ষেত থেকে তুলে আনছি। কয়টা দিমু কন?
এই দুইটা নেব, সাথে 1 কেজি আলুও দিয়ে। আলুর কেজি কত?
বেশি না, ৬০ টাকা। অন্য দোকানে ৭০ কইরা বেচতাছি।
এত দাম? আচ্ছা দেন 1 কেজি আলু আর এই যে দুইটা কুমড়ো।
মুস্কানের কানে আসে তাদের কথাগুলো। ছেলেটার কণ্ঠস্বর বেশ শ্রুতিমধুর। দোকানদারের কথার ভঙ্গি মুস্কানকে বেশ আনন্দ দিচ্ছে। সবজিগুলো ব্যাগে করে ছেলেটা দিকে এগিয়ে দিল বিক্রেতা। বলল,
আপনি গ্রামে নতুন আইছেন মনে হয়, আগে কখনো দেখছি বইলা তো মনে পড়তাছে না।
জি, আমি নতুন, খালুর বাড়িতে বেড়াতে আসছি। মতিউর রহমান আছে না, উনি আমার খালু। আমার নাম নাভিন।
ও মতিউর চাচা, হ্যাঁ রে, তো আমি বেলা ভাড়া পাই। আচ্ছা, আপনি ফোন আনছেন? দেখে একটু কন তো কয়টা বাজে। টেপারে হেই কখন বাড়িত পাঠাইছি, অহন আহনের খোঁজই নাই।
জি, আমার ফোন তো আমি বাসায় রেখে আসছি। শখের হাত ঘড়িটাও কাল রাতে হারিয়ে গেছে। হলুদ রঙের হাত ঘড়ি, উত্তরপাড়ার রাস্তায় পড়ে গেছিল। আপনি বা আপনার পরিচিত কেউ পেলে আমাকে জানাবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এই নিন।
মুস্কানের মনে পড়ে যায় কাল রাতের ঘটনা। কাল রাতেও তো সে উত্তরপাড়ার রাস্তায় পড়ে গিয়েছিল। এ কি তাহলে রাতের সেই লোকটা? মুস্কান ওড়নার আড়াল থেকে সেই ঘড়িটা বের করে। হঠাৎ নাভিনকে তার সামনে দিয়ে যেতে দেখে মুস্কান। ঘড়িটা লুকিয়ে ফেলল সে। নাভিন চলে যায় অন্যদিকে। মুস্কান আবার সেই ঘড়িটা বের করে এক দৃষ্টে দেখতে লাগলো। তার কি ঘড়িটা ফেরত দেওয়া উচিত? যদি দিতেও চায় তাহলে ছেলেটার সামনেই বা সে কীভাবে দাঁড়াবে? অপরিচিত একজন, তাও আবার নতুন। অচেনা কিছু আবহ যেন মুহূর্তে ঘিরে ফেলল মুস্কানকে। আশ্চর্য, সে নিদারুণ এক সিদ্ধান্তহীনতায় পড়ল কিভাবে? পর মুহূর্তেই তার পাশে উদয় হলো হনুফা। হনুফার আগমনে মুস্কান ঘড়িটা আবার লুকিয়ে ফেলে।
ওই, তুই এখানে কি করতেছিস? রাশেদ তো চলে আসছে, চল ওকে সুই বিধিয়ে দেই।
মুস্কান ভাবলেশহীনভাবে মাথা নিচু করে নেয়।
কি রে, যাবি না? রাশেদ এখন একলা আছে, চল ওকে উপরে পাঠিয়ে দেই। এই সুযোগ বছরে বারবার আসে না।
আমার ভালো লাগছে না।
মানে?
তুই গেলে আয়, আমি বাড়ি ফিরে যাব।
কিন্তু রাশেদকে তখন।
পরে দেখা যাবে, তুই থাকলে থাক, আমি গেলাম।
আরে গেলাম মানে? দাঁড়া, আমাকে রেখে যাইস না।
রিমঝিম বৃষ্টি, কালো মেঘ ছেয়েছে আকাশে, গগন কাঁপানো বজ্রপাত আর বাতাসে ঠান্ডা আবহ। বারান্দার গ্রিল ধরে দুপুরের আকাশের পানে তাকিয়ে আছে দিথি। মনে বিষণ্ণতা। কাল রাতের পর মাথাটা মৃদু ব্যথা করছে। তার হতাশার কফিনে পেরেক ঠুকেছে রাহাতের খুন। এইভাবে হঠাৎ রাহাতকে হারিয়ে ফেলবে সে, এটা দিথি কখনো স্বপ্নেও ভাবেনি। সামনাসামনি যতই কঠিনতা প্রদর্শন করুক, দিন শেষে তার মন তো জানে রাহাত তার কতটা কাছের। নিশ্চয়ই তার মাও জানেন, সবসময় তিনি তার আশেপাশেই থাকেন। তিনি কেন দিথিকে দেখা দেন না? তিনিও কি চান না একাকিত্বের শহরে তার নিশ্চিন্ত সঙ্গী হতে? অসীমে বসুন্ধরায় দিথি যেন সম্পূর্ণ একা, কেউ তার সঙ্গ দেয় না দীর্ঘক্ষণ।
দিথি,
তানিয়ার ডাকে দিথির ভাবনায় ছেদ পড়ল।
আপু, তুমি?
ঘরে গিয়ে দেখলাম তুমি নেই, তাই এখানে আসলাম। একলা একলা কি করছো এখানে?
বৃষ্টি দেখি।
দিথি আবার অন্যমনস্ক হয়ে পড়ল।
মন খারাপ?
হুম।
সবকিছুই যেন তোমাকে স্রোতের বিপরীতে টানছে, তোমাকে মানসিক দিক দিয়ে দুর্বল করে দিচ্ছে।
যদি চলে যেতে পারতাম রাহাতের কাছে। এই পৃথিবীর সবাই স্বার্থপর, কেউ সঙ্গ দিতে চায় না। রাহাতও দিল না।
আচ্ছা যাও, এই সব কিছু থেকে তুমি মুক্ত। আজকে থেকে কোনো বিষণ্ণতা তোমাকে গ্রাস করবে না। তুমি পাখির মতো আকাশে ডানা মেলে উড়বে, কেউ তোমায় বাধা দেবে না।
আদৌ কি সম্ভব? মিথ্যে আশা কেন দিচ্ছ?
মিথ্যে নয়, সত্যি। আজকের পর থেকে আর কোনো দুঃখ তোমায় ছুঁতে পারবে না। <laughs> বিদায়।
তানিয়ার সজোরে দিথির পেটে ছুরি চালায়। মুহূর্তেই যেন বিষণ্ণতার রূপ নেয় বিভীষিকায়। দিথি হতভম্ব হয়ে তাকিয়ে থাকে তার দিকে। চোখ দুটো তার বিস্ফারিত। এইটাও কি কোনোভাবে সম্ভব?
রাহাতকে গিয়ে আমার সালাম দিও। এই মৃত্যু তোমার প্রাপ্য ছিল।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.